আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, দূর ও কাছ থেকে, দেশ ও প্রবাস থেকে, যে যেখান থেকে প্রবাস খুটিনাটি ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল দেখতেছেন, সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, আপনারা জানেন গত দুই দিন আগে কিন্তু মালয়েশিয়া সেলেঙ্গর ডিস্ট্রিক্টকে প্লাই ইন্ডিয়াতে একটা অনেক বিশাল বড় ধরনের একটা অপরাধ দিয়েছে। সে অপারেশিতে কিন্তু অনেক লোকই কিন্তু ধরা খেয়েছে, আটক হয়েছে, আবার অনেককে কিন্তু ছেড়ে দিয়েছে। কিন্তু কতজনকে ছেড়ে দিয়েছে, কতজন আটক হয়েছে এই বিষয় কিন্তু আমরা জানি। এই বিষয়ে আপনাদের সাথে অবশ্যই আজকে শেয়ার করব। সাথে বর্তমানে মালয়েশিয়াতে সাধারণ ক্ষমা চলমান আছে কিনা এই বিষয়ে আপনাদের সাথে কথা বলবো। এবং অনেকেই জানতে চেয়েছেন যে ভাই অবৈধদেরকে বৈধকরণ প্রক্রিয়া কবে নাগাদ চালু হবে, এই বিষয়ে কোনো আপডেট তথ্য আছে কিনা। তো আজকে এই বিষয়ে আপনাদের সাথে সংক্ষিপ্ত একটা আপডেট তথ্য দেওয়ার চেষ্টা করব। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। তো চলুন মূল কথায় চলে যাচ্ছি। মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, বর্তমানে মালয়েশিয়াতে প্রতিনিয়ত ইমিগ্রেশন অভিযান চলছে। প্রায় প্রতিদিনই কুয়ালালামপুর, সেলেঙ্গর, জোহরবারু, পেনাং সহ মালয়েশিয়া প্রত্যেকটা জায়গাতে যেখানেই ফরেনারদের ফরেনারদের সংখ্যা বেশি, প্রত্যেক মালয়েশিয়াতে আনাচে কানাচে প্রত্যেক জায়গাতেই কিন্তু মালয়েশিয়াতে অপরাধ চলছে এবং অবৈধ অভিবাসীদেরকে ধরা হচ্ছে। ইমিগ্রেশন পুলিশ সাথে মালয়েশিয়া বিভিন্ন আইন শৃঙ্খলা বাহিনী যৌথ উদ্যোগে এই অপারেশন চালাচ্ছে, অপরাধ চালাচ্ছে। যাদের ভিসা ও পারমিটের মেয়াদ শেষ হয়ে গেছে, যারা পালিয়ে কাজ করছে অথবা একেবারেই কাগজপত্র ছাড়া আছে, তাদেরকে আটক করে সরাসরি ইমিগ্রেশন ডিপোতে পাঠানো হচ্ছে। তো প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, যারা বর্তমানে অবৈধ আছেন, আপনাদেরকে কিন্তু প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আমি আমরা আমি কিন্তু আপনাদেরকে সতর্কতা হওয়ার সতর্ক করি, কারণ আপনারা যারা অবৈধ আছেন তারা খুবই সাবধানে থাকার চেষ্টা করবেন। আর বর্তমানে প্রতিনিয়ত কিন্তু অপরাধ চলছে, তাই আপনাকে নিজের নিজের সেফটি আপনি নিজেকেই দিতে হবে। তাই আপনি সবসময় সাবধানে থাকার চেষ্টা করবেন। এখন অনেকেই প্রশ্ন, মালয়েশিয়া কি কোনো সাধারণ ক্ষমা চালু আছে? প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, আপনারা জানেন মালয়েশিয়াতে কিন্তু গত বছরও সাধারণ ক্ষমা একটা গোটা একটা বছর জুড়ে কিন্তু সাধারণ ক্ষমা চলমান ছিল। আবার এবারও কিন্তু বর্তমানে এরপরও দুই মাস গ্যাপ দিয়ে কিন্তু আবারও মালয়েশিয়া সরকার কিন্তু অবৈধ অভিবাসীদেরকে নিজ নিজ দেশে প্রত্যাবর্তন করার জন্য সাধারণ ক্ষমা চলমান আছে। তাই যারা দেশে চলে যেতে চাচ্ছেন, আপনাদেরকে আমি কনফার্ম করতেছি, আপনারা চাইলে কিন্তু বর্তমানে যে সাধারণ ক্ষমা চলমান আছে, আপনারা চাইলে কিন্তু সাধারণ ক্ষমায় নিজ নিজ দেশে প্রত্যাবর্তন করতে পারবেন, নামমাত্র জরিমানা দিয়ে পাঁচশো রিঙ্গিত। তাই দ্রুতই আপনি আপনার নিজ দেশে প্রত্যাবর্তন করুন, অবৈধ প্রবাসের মাটিতে না থেকে। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, সরকার বর্তমানে জিরো টলারেন্স করার চেষ্টা করছে অবৈধ অভিবাসীদেরকে মালয়েশিয়া থেকে নিজ নিজ দেশে প্রত্যাবর্তন করার জন্য। তাই নিজ নিজ দেশে প্রত্যাবর্তন করাটাই সবচেয়ে বেটার। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, অনেকেই কিন্তু আবার প্রশ্ন করছেন যে ভাই, মালয়েশিয়াতে নতুন করে আবার অবৈধ অভিবাসীদেরকে বৈধকরণের প্রোগ্রাম দিবে কিনা বা কবে নাগাদ চালু হবে, এই বিষয়ে আপনি কোনো আপডেট আপনার কাছে আছে কিনা? ভাই, এইসব বিষয় কিন্তু প্রতিনিয়তই আমরা আপনাদের সাথে শেয়ার করছি। আপনাদের প্রশ্ন, আপনাদের জিজ্ঞাসা, আমরা এই বিষয়ে প্রত্যেক ভিডিওতেই কিন্তু আমরা কথা বলি যে বর্তমানে মালয়েশিয়াতে অবৈধ অভিবাসীদের ব্যাপারে অবৈধ অভিবাসীদের ব্যাপারে এমন কোনো তথ্য নাই কবে নাগাদ বৈধকরণ প্রক্রিয়া চালু হবে। এখন এখান থেকে আপনারাও কিন্তু কয়েকজন আমাদেরকে জানিয়েছেন ভাই, আমরা কিন্তু সোশ্যাল মিডিয়া ধার সোশ্যাল মিডিয়ার মাধ্যমে কিন্তু আমরা জানতে পারছি যে নভেম্বর ডিসেম্বরে অবৈধ অভিবাসীদেরকে বৈধকরণ সুযোগ দিবে, আসলে কতটুকু সত্য? ভাই, এগুলো হচ্ছে তো এগুলো সম্পূর্ণ হচ্ছে গুজব, ভিত্তিহীন তথ্য এবং মিথ্যাচার। মালয়েশিয়াতে এমন কোনো তথ্য নাই, এমন কোনো প্রথম সারির কোনো গণমাধ্যমও নাই যে এই বিষয়ে মন্তব্য করেছে যে আগামী বছর আগামীতে নভেম্বর অথবা ডিসেম্বরে অবৈধ অভিবাসীদেরকে বৈধকরণ দিবে। তাইলে এগুলো সম্পূর্ণ মিথ্যা এবং গুজব। যারা সোশ্যাল মিডিয়াতে এইসব বলে বেড়াচ্ছে, এটা আসলে ওনারাই জানেন কেন এইসব বলছে বা কি কারণে বলছে, সেটা আমরা আমাদের বোধগম্য নয়। তবে মালয়েশিয়াতে এখনও কোনো বৈধকরণ প্রোগ্রাম চালু নয়, আর কবে নাগাদ চালু হবে এই বিষয়ে কোনো আপডেট তথ্য এখনও আমাদের হাতে হাতে এবং আমরা শুনতে পাই নাই। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইয়েরা, যারা বর্তমানে মালয়েশিয়াতে বৈধ আছেন, আপনাদের জন্য কিছু সতর্কতা সতর্কতামূলক কথা বলতেছি। তাই যারা বৈধ আছেন তারা অবশ্যই সবসময় আপনার পাসপোর্ট, পারমিট, ভিসার কাগজপত্র আপনার সঙ্গে রাখবেন। আর যারা অবৈধ অবস্থায় আছেন তারা সবসময় সতর্ক থাকবেন এবং সরকার থেকে কোনো নতুন ঘোষণা আস আসা না পর্যন্ত আপনি আপনার নিরাপত্তায় থাকার চেষ্টা করবেন। আর ঘোষণা আসলেই, যদি অবৈধ অভিবাসীদেরকে বৈধকরণের ঘোষণা আসে, অবশ্যই এই ঘোষণা এলে সেটিকে অনুসরণ করে আপনি দ্রুত বৈধ হওয়ার চেষ্টা করবেন। তো প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, সর্বসাকুল্যে হচ্ছে বর্তমানে মালয়েশিয়াতে কিন্তু প্রচুর পরিমাণ অপারাসি চলছে, খুবই সাবধানতা অবলম্বন করবেন এবং অবৈধ অভিবাসীদেরকে এখনও কোনো বৈধকরণ প্রক্রিয়া চালু হয় নাই, কবে নাগাদ চালু হবে এই বিষয়ে কোনো আপডেট তথ্য এখনও মালয়েশিয়া গভর্নমেন্ট থেকে আসে নাই। আর বর্তমানে মালয়েশিয়াতে যারা অবৈধ আছেন, বর্তমানে কিন্তু সাধারণ ক্ষমা চলমান আছে মালয়েশিয়াতে। যারা নিজ নিজ দেশে প্রত্যাবর্তন করতে চাচ্ছেন, অবশ্যই নিজ নিজ দেশে এই সাধারণ ক্ষমার নাম নাম মূল্যে মাত্র জরিমানা পাঁচশো রিঙ্গিত দিয়ে আপনি আপনার নিজ দেশে প্রত্যাবর্তন করতে পারবেন। তো প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো আপডেট তথ্য ও ভিডিও নিয়ে। এই পর্যন্ত প্রবাস খুটিনাটি ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সাথে থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।